ও কি একাই ছিল নাকি ওর লগে পোলা আসছিল?
ভাই ওই একাই ছিল।
ওর লগে কি জিনিস টিনিস আনছিল নাকি?
হ ভাই, লগে একটা জিনিস ছিল।
তুই দেখছো?
হ ভাই দেখছি।
এই এখানে কাজ ধরেছে কেডারে? তোকে কইছি না এখানে কোনো কাজ হইব না। আমি কইছি মানে এখানে কোনো কাজ হইব না। এইখানে কাজ করতে হইলে আমার টাকা দিয়ে কাজ করাইতে হইব। এইখানে আমার দশ লাখ টাকাই দিতে হইব। যদি একটা টাকা কম হয় তাহলেও কাজ চলবো না। এই বোকাচোদা, কাজ বন্ধ কর। কয়দিন আগে পোলাই বান আসছিল না, আমার আসতে হইলো কেন? পোলাই বানের কথা কানে যায় নাই। এইখানে কাজ করতে হইলে আমার টাকা দিয়ে এই কাজ করতে হইব। কথা না শুনলে জায়গা জায়গায় ফুটা করে দিব। এই কাজ অফ, কোনো কাজ চলবো না, বন্ধ কর। ওই বন্ধ কর, বন্ধ কর কাজ। কথা জানি মনে থাকে, আবার যদি কাজ ধরস জায়গায় জায়গায় ফুটা করে দিব।
রহিম চাচা, কাজ কাম কি ভালোভাবে চলতেছে?
চলে। রাতে যে মালগুলা ঢোকার কথা ছিল ঢুকছে?
আর যদি কিছু লাগে তো আমার জানাবেন।
আচ্ছা, তো এখন কাজ করেন, মনোযোগ দিয়ে কাজ করেন, কাজটা তাড়াতাড়ি করতে হইবে।
এ হাসান, তোকে কইছিলাম না এই জায়গায় কোনো কাজ চলবো না? এই জায়গায় কাজ করতে হইলে আমার টাকা দিয়ে এই কাজ করতে হইব। না, তখন লেগে মুখে কইলে চলবো না। কিরে শালা ধরি লগে।
ভাই টাকা নিয়ে এসে দিতেছি আমিও। ভাই ভাই একটা মিনিট ওয়েট করুন ভাই, ভাই ভাই ভাই।
এই খাড়া, এই খাড়া, এই এই খাড়া, দাঁড়া।
কস কি? ও কি একাই ছিল নাকি ওর লগে পোলা আসছিল?
ভাই ওই একাই ছিল।
ওর লগে কি জিনিস টিনিস আনছিল নাকি?
হ ভাই, লগে একটা জিনিস ছিল।
তুই দেখছো?
হ ভাই দেখছি।
কস কি? এটা কি অরিজিনাল ছিল নাকি ডুপ্লিকেট ছিল?
ভাই মনে হয় অরিজিনাল ছিল, যদি অরিজিনাল না থাকতো না ওরা যে কি করতাম ভাই।
হ্যাঁ বেটা, তোরা কি ছিটতে পারবি আমার ভালো করে জানা আছে বেটা। ওর কত বড় সাহস, আমার জায়গা, আমার জায়গার মধ্যে আমি বাড়ি করবো। ওই ল্যাংলা মাসুদ আমার কাছে চান্দা চায় দশ লাখ, এটা কোনো কথা না ভাই, এটা কোনোভাবে মেনে নিতে পারবো না। তুই এক কাম কর, তুই চাপাতি মাসুদের ফোন লাগা। আর আমার গোডাউনের মালটা কি ঠিক আছে?
হ ভাই ঠিক আছে, সব ঠিক আছে।
তাহলে এক কাম কর, তুই এটা লোড দে। ওর একটা পা ল্যাংলা না, ওর আরেকটা পা ল্যাংলা করবো। আর পোলাফান টোলাফান সব ফোন দিয়ে ম্যানেজ কর, আমি বাসায় যাই, আমি রেডি হয়ে আইতাছি।
আজকে জ্বরে কি করমু?